দর্শক সুন্দর দুটি গরু কিন্তু মাত্র দেড় লাখ টাকায় বিক্রি হয়ে গেল হজরতপুর হাট থেকে তো ভাই কত নিয়েছে বাহান্ন হাজার কুরবানির জন্য নিলেন নাকি কোথায় যাবেনপুর হেমায়তপুর গরু কিনে খুশি কত নিছে এটা কত কত নিলো নি তিন লাখ তিরিশ একটা নাকি দুটো দুইটা তিন তিন লাখ চল্লিশ কোথায় যাবে তিন লাখ আচ্ছা দুইটা গরু তিন লাখ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেলো সুন্দর দুটি গরু কত নিল এটা এক পাঁচ কোথায় যাবে এটা

কোথায় যাবে মিরপুর সাড়ে এগারো আচ্ছা গরু আজকে কিরকম দাম মনে হচ্ছে দাম কম আছে সুন্দর একটা গরু কিন্তু এক লাখ টাকায় বিক্রি হয়ে গেল হজরতপুর হাট থেকে বলবে কত নিয়েছে দুই লাখ ষাট দুই কয়টা আপনার চারটা চারটা না কোথায় যাবে ঢাকা কত নিল বিয়াল্লিশ বিয়াল্লিশ পালার জন্য নিলেন আচ্ছা দর্শক সুন্দর একটা বাসুর গরু কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি হলো বড় ভাই কত নিলো এটা নিলেন কোথায় যাবে এক লাখ কোথায় যাবে গরু কিনে মনে হচ্ছে ধন্যবাদ সুন্দর একটা গরু কিন্তু বিক্রি হলো দর্শক দেখতে পারতেছেন এক লাখ ছিয়ানব্বই হাজার টাকা

ভাইয়া কত নিচ্ছে তিনটা তিনটা কত আট লাখ ছয় আট লাখ ছয় হাজার কোথায় যাবে বাজার কিরকম মন্ডল আজকে মোটামুটি মোটামুটি না আচ্ছা ধন্যবাদ দর্শক সুন্দর তিনটা গরু কিন্তু আট লাখ ছয় হাজার টাকা বিক্রি হয়ে গেল এ হজরতপুর হাট থেকে ভাইয়া কত নিয়েছে পঁচাশি কোথায় যাবে এটা যাবে মোহাম্মদপুর লালমাটি এরকম বাজার এক দর্শক সুন্দর একটা গরু কিন্তু এক লাখ পঁচিশ হাজার টাকা বিক্রি হলো বাগান বাড়ির সোহা

চার লাখ দশ হাজার টাকায় সুন্দর দুটো করে বিক্রি হয়ে গেল হজরতপুর হাট থেকে